Wow, nice weather.
এ কি ভুল ভাল লিখিতে হয়েছে তুই পরীক্ষার খাতায়? ক্লাস টু তে আর কত বছর পড়বি তুই? এই পরীক্ষা বানানো ঠিকভাবে লিখতে পারিস নি, পাস করার ইচ্ছা নেই,
হুম, ও স্যারে ফেল করে দিতিস প্রতিবার।
এই ছোট ভাই,
সারে ফেল করাইছিস। আরে বিল্লু ভাই যে, আরে ভাই কেমন আছেন?
হেই হোয়াটসঅ্যাপ। এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পরে দেখা হলো, থাকেন কোন জায়গায়?
আমি তো এসি রুমে থাকি ভাইয়া।
এসি রুমে থাকেন?
হ্যাঁ, এসি রুমে থাকি।
সেটা তো আপনাকে দেখলে বোঝা যাচ্ছে। ভাই আপনার মূল স্থায়ী ঠিকানাটা কোন জায়গা?
আমি ওই যে ঢাকা গুলশান দুই এসি রুমে থাকি।
ওহো, ঢাকা গুলশান। তা ভাই গরমের ভিতরে আপনি হেলমেট কোট এগুলো পরছেন কেন?
আরে বারবার বলতে হয় নাকি? বললাম না আমি এসি রুমে থাকি, আমার গ্রামের আবহাওয়াটা সহ্য হয় না। এই যে মাত্র কয়েকদিনের জন্য আসলাম ঘুরতে, এখন এই আবহাওয়াটা আমার না অ্যাডজাস্ট করতেছে না, তাই আমি হেলমেট ইউজ করতেছি।
গরমের ভিতরে কেউ হেলমেট ইউজ করে?
আর তুমি কি ভাবো, তুমি কি এখনো বোকার স্বর্গে বসবাস করো? এটা তো তোমার এসি হেলমেট, এই যে ব্লেজারটা না ইউএস থেকে নিয়ে আসা, এটা ঢাকা জিসিপি গুলশান দুই জিসিপি মার্কেট থেকে নেওয়া। তোমরা তো এটা জানোই না।
ওহো, এটা এসি হেলমেট, অনেক টাকা দাম তো মনে হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এসি হেলমেট। হ্যাঁ, অনেক টাকা। মানে এই ব্লেজারটা তোমার ten K dollars plus maybe. তোমার এটা হলো ইউএস থেকে নিয়ে আসা, বুঝছো?
ও আচ্ছা।
এটা তো বাংলাদেশে কোথাও পাবা না তোমরা।
ওহো ভাই, এগুলা তো অনেক নামি দামি ড্রেস, এগুলো মনে হয় বাংলাদেশে পাওয়া যায় না।
না না, এটা বাংলাদেশে পাওয়া যাবে না।
তা ভাই পরীক্ষার পরে হঠাৎ বাসায় চলে আসলেন?
এই তো একটু আসলাম এলাকায় ঘুরতে আর কি, এক্সামের পরে একটু ছুটি ছিল তাই আসলাম। এই ছোট ভাই, এই তুমি কোন স্কুলে পড়ো ভাইয়া?
ওই স্কুলে।
ওই স্কুলে পড়ো? আচ্ছা, এ- আমাদের স্কুলে?
হ্যাঁ, আমাদের আমাদের স্কুলে পড়ে।
ও আচ্ছা, এখানে আমার বিসিএস বিল্লুর নাম বললো দেখবা সব টিচাররা চিনে। হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে টিচাররা আছে না, এদের তো আমি নিজ হাতে ট্রেন আপ করাই।
বিসিএস বিল্লু?
গুলশান দুই আমার হল আছে, এখানকার এই এলাকার সব টিচাররা কিন্তু আমাদের এখানে ট্রেনিং এ যায়, ঠিক আছে?
ওহো ভাই, আপনি তো তাহলে অনেক বড় স্টুডেন্ট হয়ে গেছেন।
হ্যাঁ, আরে তুমি জানো না, কই থাকো তুমি?
আচ্ছা ভাই, এই আমার এই ভাইটা পরীক্ষা বানানটা ভুল লিখছে মনে হয়, বুঝছেন? এটা একটু দেখায় দিন তো।
ও শিট, পরীক্ষা বানান ভুল দেখছো তুমি? এটা তো সিম্পল বিষয়, এটা দেখানোর কি আছে, এটা তো আমি এমনিতেই জানি। আর যেহেতু বাংলা, বাংলায় একটু আমার আসলে কি জানো, আমার বাংলা বলা কিন্তু নিষেধ, যেহেতু আমি ইংলিশ মিডিয়ামের একজন নামি দামি স্টুডেন্ট না, বাংলা বললে আমার আবার জরিমানা হয়। তারপরে তোমরা এলাকার লোক, তোমরা তো আর ইংলিশ বুঝো না। অ্যাকচুয়ালি কি যে কিভাবে তোমাদের বোঝাই আমি এখন। এ, বাংলাটা বাদে ইংলিশ যেগুলো আছে, তুমি আমার ইংলিশ বললো, ইংলিশ আমার ঠোঁটের আগায়, ঠোঁটস্থ, সবকিছু বলতে পারি আমি।
ও আরে ভাই সমস্যা না, ইংলিশও আছে এই যে ভাই, ইংলিশও আছে।
ইংলিশও আছে?
হ্যাঁ ভাই, এই যে এডুকেশন বানানটা মনে হয় ভাই ভুল লিখছে।
আচ্ছা, এডুকেশন, ও এটা তো ইংলিশ না?
হ্যাঁ এডুকেশন।
ও শিট, এত গরম লাগতেছে কেন আমার? এই এলাকার আবহাওয়া তো আমার অ্যাডজাস্ট করতেছে না। ও আচ্ছা, হেলমেট তো খুলে রাখছি এজন্য গরম লাগতেছে। আমার বেশিক্ষণ লেট করা যাবে না ভাইয়া, তুমি থাকো, আমি তোমার সাথে নেক্সট টাইম আবার মিট করি, বিকাল বেলা আসি।
অনেক গরম লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক গরম লাগতেছে, বুঝতেছো তো এলাকায় আসলে অনেক রৌদ্র, তো আমার এগুলো আর শুট করে না।
তা ভাই এবার এসএসসি পরীক্ষা কি পাস হয়েছে নাকি?
এসএসসি
হ্যাঁ, কয় সাবজেক্টে গেছে ফেল।
আচ্ছা তোমার না বললাম আমি বিকালে এসে মিট করি তোমার সাথে।
না না, আর বিকালে আসা লাগবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তুমি থাকো, হ্যাঁ ভালো থেকো, স্টাডি করো ভালোভাবে। আর ইংলিশে কোনো সমস্যা হলে আমার বললো, আমার জানাও, আমি বিকালে এসে মিট করতেছি, ঠিক আছে? আমি নেক্সট টাইম আসতেছি, প্যারা নাই কিন্তু।
ভাই কয় সাবজেক্টে ফেল গেছে বলে দেন না।
It's okay, no problem, আমি নেক্সট টাইম আবার আসবো।